অভিযান চালিয়ে পাঁচটি ওভারলোডেড বালির গাড়ি বাজেয়াপ্ত করল পুলিশ। বালি পাচার নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে এই নিয়ে তিনি উষ্মা প্রকাশ করেছিলেন প্রশাসনিক বৈঠকে। পাচার বন্ধ করতে পুলিশ, বিএলএল আরও আধিকারিকদের ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন তিনি। এরপর বেআইনি বালি উত্তোলন ও পাচার কিছুটা নিয়ন্ত্রণ হলেও বেআইনিভাবে পাচার চলছে বলে স্থানীয়দের অভিযোগ। সূত্র মারফত এরকমই অভিযোগ পেয়ে বুধবার গভীর রাতে অভিযান চালায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্ডাল থানার পুলিশ। বুধবার গভীর রাতে মদনপুরের বাবুইশোল পলাশবন রাস্তা থেকে গাড়িগুলিকে আটক করা হয়। মদনপুর পঞ্চায়েতের বাবুইশোল পলাশবন রাস্তা থেকে প্রায় দুশো টন বালিসহ পাঁচটি ওভারলোডেড বালি বোঝাই ডাম্পার আটক করে পুলিশ। আটক করে ডাম্পারগুলি থানায় নিয়ে যাওয়া হয়। বালিসহ আটক ডাম্পারগুলি আজ বৃহস্পতিবার ভূমি রাজস্ব দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে থানা সূত্রের খবর। দামোদরের কোন ঘাট থেকে এই বালি উত্তোলন করে কোথায় পাচার হচ্ছিল তদন্ত করে দেখা হবে বলে জানান থানার আধিকারিকরা।
কোথায় মাল লোড হয়েছিল?
আমি টপ লাইন নিয়েছি।
টপ লাইনে তুমি নিয়েছো, ড্রাইভার তার আগে অন্য ছিল।
হ্যাঁ, অন্য
ও, এটা মালগুলো কোথার থেকে আসছে?
বলতে আমি টপ লাইনে লোড করলাম, আমি টপ লাইনে নিলাম, আমি নতুন আছি।
আর নতুন আছে, কে পুরনো কে আছে?
এরা সব আছে।
सबका पार्टनर चेंज हुआ है, सबका पार्टनर चेंज हुआ है, हम लोग को मालूम नहीं कहाँ से लोड
तो आप लोग का हैंड ओवर कहाँ किया गाड़ी?
आप लोग
है
हैंड ओवर कहाँ किया गाड़ी? आप लोग को कहाँ दिया?
यहाँ पर टॉप लाइन में।
तो गाड़ी तो निकल कहाँ से रहा था?
अब कहाँ जाने भाई, हम लोग कहाँ से निकल रहा है हम लोग का सब।
ओ आप लोग रास्ता में जो दे देगा वही पकड़ लीजिएगा।
हाँ तो हम लोग का ड्राइवर पर अभी पता नहीं, हम लोग का प्रोग्राम
कहाँ जाएगा?
ड्राइवर आप है, आपको तो मालूम होगा गाड़ी कहाँ ले जाए।
मिलता है, हम लोग का प्रोग्राम देता है तो जाते हैं, नहीं तो खैर
प्रोग्राम तो कौन देता आप लोग को?
देता है हम लोग का कोई आता है बहुत सा नाम, मालिक का नाम नहीं, हम लोग नया आदमी
क्या नाम मालिक है?
आपका नाम क्या है?
है।
आपका नाम क्या है?
हमारा नाम अमरुल, अमरुल खान।
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যত নদী আছে সেই নদীতে অবৈধভাবে বালি তোলার কাজ এই তৃণমূল সরকার পুলিশ প্রশাসনের সাহায্যে প্রতিনিয়ত চলছে। আর আপনি যদি এই শিল্পাঞ্চল জুড়ে দেখেন তাহলে পাণ্ডবেশ্বর, জামুরিয়া, অন্ডাল সমস্ত জায়গায় নদীর ঘাট থেকে অবৈধভাবে প্রতিনিয়ত বালি তোলা চলছে এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায়। আজকে অন্ডালে যে পুলিশ বালির গাড়ি ধরেছে, এটা শুধুমাত্র আইওয়াস। সারা বাংলায় আপনি রাস্তায় যান, শুধু বালির অবৈধ গাড়ি চলছে। শুধুমাত্র মানুষকে আইওয়াস করার জন্য শুধু পাঁচটি বালি ধরে রাজস্ব আদায় করার একটা নাটক দেখাচ্ছেন। সারা বাংলাতে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে বালি তুলছে এবং এই অবৈধ কারবারের সঙ্গে এই সরকারের সাথে সাথে বালি মাফিয়াদের সাথে সাথে প্রশাসনও যুক্ত আছে। তাই এই যে ঘটনা ঘটিয়েছেন কালকে পাঁচ গাড়ি বালি ধরিয়ে, এটা আইওয়াস, এটা সারা বাংলাতে সমস্ত রাস্তা দূরে শুধু বালির অবৈধ কারবার চলছে। যদি পুলিশ এর পরে সমস্ত জায়গা থেকে যদি বালির অবৈধ ব্যবসা বন্ধ করে, তাহলে আমি পুলিশকে সাধুবাদ জানাবো। দেরিতে হলেও পুলিশের শুভবুদ্ধি উদয় হয়েছে।
যদি হতো তাহলে অন্ডাল থানা পুলিশ কিন্তু এটা ধরতো না। আজকের দিনে বিজেপি দাঁড়িয়ে যেটা আরম্ভ করেছে, ভাবছে দিল্লিতে ক্ষমতায় এসছে বলে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে। দিল্লি একটা আলাদা দিক, পশ্চিমবাংলা একটা আলাদা দিক। পশ্চিমবাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যে কাজ করেছে, যে মানুষের পাশে থেকেছে, পশ্চিমবাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবে। আর বিজেপি নামক দলটা যেভাবে বর্তমানে করে বেড়াচ্ছে, আমি আশা করি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে জিতা তো দূরের কথা, পশ্চিমবাংলা থেকে তারা এইখান থেকে এই জমানো জব্দ হয়ে পরাজিত হয়ে যাবে।
না, এই যে অভিনব কায়দায় যে বালি চুরি, তো এটাকে কি মানে কীভাবে ব্যাখ্যা করবেন?
না, সেটা পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে অভিনয় দেখায়। সেটা পশ্চিমবঙ্গ সরকার বা বর্তমান তৃণমূল সরকার সেখানে কখনো বরদাস্ত করে না। আমার মনে হয় যদি চুরির মদত থাকতো তৃণমূল কংগ্রেসের, তাহলে পুলিশ ধরতে পারতো না। আমরা পরিষ্কার যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত নয়। আর বিজেপি যেটা নাটক করে বেড়াচ্ছে, সেই নাটক আগামী বিধানসভা নির্বাচনে মানুষ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.